বাড়ির চারপাশে সিসি ক্যামেরা লাগিয়ে নিরাপদে মাদকের কারবার চালানো পরিবারে অভিযানে গিয়ে হামলার শিকার হয়েছে টাস্কফোর্স টিম। এ সময় আহত হয়েছে দুইজন গণমাধ্যম কর্মীও। অভিযানে গ্রেফতার করা হয়েছে ৫ জনকে, জব্দ করা হয়েছে ইয়াবা, মোবাইল ফোন, নগদ অর্থ। মাদক ব্যবসা বন্ধে এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে টাস্কফোর্স।
আখাউড়ার সেনারবাদী সীমান্ত এলাকা বুধবার বিকেলে মাদক কারবারি কালু মিয়ার বাড়িতে অভিযান চালায় টাস্কফোর্স। এ সময় হামলার শিকার হন সদস্যরা। বাড়ির চারপাশে ক্লোজ সার্কিট ক্যামেরা বসিয়ে দীর্ঘদিন ধরেই চলছিল মাদক কেনাবেচা ও সেবন। নজরদারি চলত আইনশৃঙ্খলা বাহিনীর ওপর। এরই প্রেক্ষিতে টাস্কফোর্স অভিযানে গেলে হামলা চালায় কালুর পরিবারের লোকজন। আহত হন দুই গণমাধ্যম কর্মী।
কালু এবং তারা মোট তিন ভাই, তারা এখানে মাদক বিক্রি করে এবং বিভিন্ন জায়গায় তারা সিসি ক্যামেরা রেখে এই এলাকার পুরো পরিস্থিতি তারা সার্বক্ষণিক মনিটরিং করে এবং এর ভিত্তিতে আমাদের বিজিবি সহ আমরা টাস্কফোর্সের অভিযান পরিচালনা করি।
এখানকার যারা মহিলা এবং পুরুষ ছিলেন মাদকের সাথে জড়িত, তারা আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। তাদের বাধা অতিক্রম করে আমরা আমাদের এই মাদক অভিযান কার্যক্রম করেছি।
পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে টাস্কফোর্স টিম। এ সময় পালিয়ে যায় কালু মিয়া। তবে গ্রেফতার করা হয় তার স্ত্রী ও ভাইসহ পরিবারের ৫ সদস্যকে। উদ্ধার করা হয় ইয়াবাসহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য। জব্দ হয় অর্ধশত মোবাইল ফোন সহ নগদ টাকাও।
শীর্ষ মাদক ব্যবসায়ী কালু মিয়ার বাড়িতে টাস্কফোর্স অভিযান করি। অভিযানে আমরা তিনজন মহিলা আসামি এবং তিনজন পুরুষ আসামি আটক করতে সক্ষম হই।
সম্প্রতি উপজেলা প্রশাসনের আইনশৃঙ্খলা বিষয়ক বৈঠকে বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়ে মাদক ব্যবসার বিষয়টি সবার নজরে আনেন বিজিবি সদস্যরা। মাদক চোরাকারবারি বন্ধে এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে task force. Humayun Rashid, Jamuna news.